প্রবাসী শ্রমিকদের জন্য বড় সুখবর দিল সৌদি আরব। শিল্পখাতে গতি আনতে এবং বিনিয়োগবান্ধব পরিবেশ জোরদার করতে লাইসেন্সপ্রাপ্ত শিল্প প্রতিষ্ঠানে কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য নতুন সিদ্ধান্ত নিল দেশটির মন্ত্রিসভা। অর্থনৈতিক ও উন্নয়ন বিষয়ক পরিষদ সিইডিএর সুপারিশে এই সিদ্ধান্ত অনুমোদন করা হয়। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে নেওয়া সিদ্ধান্তটি জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেট। সেখানে বলা হয়, প্রবাসী শ্রমিকদের উপর আরোপিত ইকামা বা ওয়ার্ক পারমিট ফি মওকুফ করা হবে। এর মধ্য দিয়ে আনুমানিক ৭ থেকে ৮ বছর পর সৌদি আরবে এই ইকামা ফি মওকুফ করা হচ্ছে। শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খোরাইফ বলেন, প্রবাসী শ্রমিকদের উপর আরোপিত আর্থিক ফি মওকুফের ফলে সৌদি আরবে টেকসই শিল্প উন্নয়নে আরও জোরদার করা হবে। তিনি এটিকে ভিশন ২০৩০-এর আওতায় শিল্পখাতকে ধারাবাহিকভাবে সহায়তা দেওয়ার অংশ হিসেবে উল্লেখ করেন। মন্ত্রী আরও বলেন, এই পদক্ষেপ সৌদি শিল্পের বিশ্ববাজারে প্রতিযোগিতা সক্ষমতা বাড়াবে এবং তেল নির্ভরতা কমিয়ে অন্য জিনিসের রপ্তানির বিস্তার ঘটাতে সহায়তা হবে। ভিশন ২০৩০-এর আওতায় সৌদি আরব তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে বহুমুখী অর্থনৈতিক কাঠামো গড়ে তুলতে কাজ করছে। এরই অংশ হিসেবে নতুন এই নীতি গ্রহণ করা হয়েছে। আল খোরাইফ জানান, ইকামা ফি বাতিলের ফলে কারখানাগুলোর পরিচালন ব্যয় কমবে, মানসম্মত বিনিয়োগ আকৃষ্ট হবে এবং শিল্প প্রতিষ্ঠানগুলো সম্প্রসারণ ও উৎপাদন বৃদ্ধিতে উৎসাহিত হবে। পাশাপাশি অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা AI ও উন্নত উৎপাদন প্রযুক্তির মতো আধুনিক ব্যবসায়িক মডেল দ্রুত গ্রহণে সহায়ক হবে এই সিদ্ধান্ত। আরাফাত ইসলাম, Jugantor নিউজ।